নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা যেন সকলে খুব ভালো থাকো। এখন সকাল সাড়ে পাঁচটা। সকালই বলছি কারণ ভোর চারটে হয়। দেখো ফুলগুলো কিন্তু এখনও খোলেনি, এখনও রোদের অপেক্ষায়, সকালের যে প্রথম আলো সে আলোর অপেক্ষা করছে। আর এর মধ্যেই আমাকে আজকে খুব সকালে উঠতে হয়েছে। তার দুটো কারণ আছে। একটা কারণ, আমি তো ডিউটি করে বাড়িতে ফিরলাম, সেই একটা কারণ। আর আছে মেয়ের স্কুল, তার সাথে আছে আমার hospital এ যাওয়া। তো হঠাৎ করে আমার কি হলো, hospital এ কেন যেতে হচ্ছে সেই বিষয়ে তো অবশ্যই তোমাদের কাছে সমস্তটা বিস্তারিত জানাবো। তো তার আগে আমার সংসারের কিছু কাজকর্ম সেরে ফেলি। ঘুম থেকে সকালবেলা উঠে এবং অফিসের কাজ, বাড়ির কাজ, মেয়ের স্কুল সব সামলিয়ে আমি নিজের খেয়াল একটু রাখি, একটু রাখতে হয়। নিজেকে বাঁচিয়ে রাখার জন্য নিজের খেয়াল একটু রাখতে হয়। তো সকালবেলা আজকে মেয়েকে স্কুলের টিফিনে দিয়ে দিচ্ছি চিড়ের পোলাও। দুদিন নিয়ে গেছিলো রায়তা, তারপরে দই চিড়ে, এই সমস্ত কিছু নিয়ে গেছে। আর দুদিন তো স্কুল ছুটিই ছিল। তো আমার মেয়ে স্কুলে চলে যাচ্ছে, যেহেতু আমি hospital এ যাব, আমাকে রান্না বান্নাগুলো সেরে ফেলতে হবে এবার। তাই আমার হাজব্যান্ড বলল যে আমি ওকে রেখে আসছি, হ্যাঁ তুমি বাকি কাজগুলো সংসারের করো। তো এইভাবেই মিলেমিশে চলতে হয়। তো আমি আজকে তোমাদের সাথে রান্না বান্না বা বাড়ির কোনো কাজ সেইভাবে শেয়ার করব না, তবে কোন hospital এ যাচ্ছি, কোথায় যাচ্ছি এবং কি করে সেখান থেকে যাচ্ছি এবং কি করে বা ফিরে আসবো সমস্তটা তোমাদের জানাবো। তার সাথে আমার কি হলো না হলো, ডাক্তার কি বললো, সব কিছুই শেয়ার করব। তো দেখো এখানটায় আলু পটলের তরকারি করছি, খুব একটা সিম্পল রান্না করব আজকে, নিরামিষ রান্না করব, কারণ মাছের জন্য বাজার যেতে গেলে অনেকটা দেরি হয়ে যেত। আর তোমরা তো অনেকেই জানো, আমার ব্লগ যারা দেখছো, আমার এসি এ তারপরে ফ্রিজ সব খারাপ হয়ে গেছে। এর আগে মাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে, তো কাবেরীর ফ্রিজে রেখেছিলাম। তো দেখো এখানটায় আমার পরিমাণ মতন মশলাটা না মশলা কষিয়ে পরিমাণ মতন জল দিয়েছি। আর ওইদিকে ভেন্ডি ভাজা করব। আর আমি অলরেডি মানে স্নান করিনি, স্নান না করেই আমি কিন্তু বেরিয়ে পড়েছি hospital এ। বেরিয়ে পড়েছি মানে সরাসরি hospital থেকেই তোমাদের কাছে ভিডিও করছি। তো hospital এ দেখো বেশিক্ষণ তো ভিডিও করা যায় না, সেটা সম্ভব নয়, দৃষ্টিকটু দেখায়।
কেন এসেছি না এসেছি তো সবগুলো কথা তোমাদেরকে বলবো আমি গিয়ে বাড়িতে। এবং এই যে দেখো আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, আর অনেক ওষুধ দিয়েছে। প্রচণ্ড রোদ্রু লাগছে, গরম। তো চলো, আর একটা সব ওষুধ পেয়ে গেছি hospital এ, একটা ওষুধ পাইনি, ওই ওষুধটা কিনে নেব। চলো ওষুধটাকে কিনে আসি।
তো চলো ওষুধটাও কেনা হয়ে গেছে আমার অলরেডি। আর বন্ধুরা আমি এসেছিলাম আরজিকর hospital এ। আমাদের এই আরজিকর hospital টা তবুও একটু আমাদের বাড়ির থেকে কাছাকাছি হয়, তো সেই কারণেই এসেছিলাম। তো চলো এবার বাসে উঠবো। আর বাস থেকে আমি নামলাম হচ্ছে হাতিবাগানে। আমি তোমাদের রুটটা একটু বলে দিচ্ছি, যেহেতু ভীষণ উত্তপ্ত গরম, বাইরে একদম লু বইছে, সেই কারণে এখন ভর দুপুরবেলা আমি মানে হাওড়া একদম ডাইরেক্ট এখান থেকে বাসে করে হয়তো হাওড়া যেতে পারতাম, কিন্তু আমি হাওড়াতে ডাইরেক্ট না গিয়ে আমি ভেঙে ভেঙে যাচ্ছি।
এক ঘন্টা।
কারণ আমি ওইখান থেকে আরজিকর থেকে বাসে করে দশ টাকা নিয়েছে হাতিবাগান, হাতিবাগান থেকে আমি অটো করে এলাম এই যে আহিরিটোলা ঘাটে, লঞ্চ ঘাটে পনেরো টাকা নিয়েছে সেখান থেকে। আর এই লঞ্চ ঘাট থেকে আমি ওই পারে যাব সাত টাকা করে টিকিট। তো এইভাবে ভেঙে ভেঙে আসাতে আমার মানে নিজের শরীরের প্রতি একটু খেয়াল রাখা হবে এই গরমের জন্য। মানে আর বাসে উঠে হাওড়া, হাওড়া থেকে তারপর আবার লিলুয়া যাওয়া খুব কষ্টকর। তো সেই জন্য এই রুটটা আমি বেছে নিলাম, এটাতে আমি তাড়াতাড়ি পৌঁছবো এবং আমি শান্তিপূর্ণভাবে পৌঁছতে পারবো। তো দেখো আমি এখন লঞ্চেই বসে আছি, লঞ্চে বসে আছি, গঙ্গার ওপরে আছি, কিন্তু কি যে গরম লাগছে বলে বোঝাতে পারবো না। তবে বাসের থেকে অনেকটা বেটার, কারণ এই গঙ্গার ওপরে বসে থাকাতে একটা সুন্দর হাওয়া বইছে, যে হাওয়াটা খুব ভালো লাগছে। তো বসে বসে থেকে গলাটাও শুকিয়ে যাচ্ছে। আর এখন একদম ভর দুপুর, জল নিয়ে এসেছি সাথে, জল খাচ্ছি, ছাতা আছে, সবই আছে, কিন্তু একটা কি বলতো একাকিত্ব, একা একা আছে, এটা একটা খারাপ লাগছে। আর তার সাথে এতটা গরম। তো আমি কেন গেছিলাম হঠাৎ করে ডাক্তার দেখাতে, তোমরা ভাবছো যে আমি তো এই সুস্থই ছিলাম, হঠাৎ করে কেন ডাক্তার দেখাতে গেলাম। তো আমি তোমাদের সম্পূর্ণটা বলবো বাড়িতে গিয়ে। আর দেখো এই লঞ্চ ঘাটে তোমাদের জন্য একটু তুললাম ছবি, কি সুন্দর একটা মনোরম দৃশ্য, তাই না? ওইখানে একটা লঞ্চ দাঁড়িয়ে আছে, একটা লঞ্চ চলে গেল, আর আমাদের লঞ্চটা এখানে দাঁড়িয়ে আছে। তো ওই যে ওই দুটো লঞ্চ দেখছো, ওই দুটো লঞ্চ কিন্তু হাওড়া থেকে শোভাবাজার যাচ্ছে, আবার শোভাবাজার থেকে হাওড়া যাচ্ছে। তো আমি শোভাবাজারে যাবও না, হাওড়াতেও যাব না, কিন্তু তাদের যাতায়াতের ছবিটা ভিডিওটা করে রাখলাম। আর এদিকে আমারও লঞ্চ ছেড়ে দিল। তো এই লঞ্চ ঘাট থেকে মানে এই আহিরিটোলা থেকে বাদাঘাট যেতে একদম একটুখানি সময় লাগে, মানে দাঁড়িয়ে থাকলেও উপভোগ করা যায় সুন্দর এই গঙ্গার যে মনোরম দৃশ্য, এদিকে হাওড়া ব্রিজ, আর এই সাইডে অপর প্রান্তে এই যে দেখো মহাদেবের একটা মন্দির, বিশাল একটা মহাদেবের মূর্তি আছে, আর তার সাথে ওই যে ছোট ছোট সব মন্দির আছে। মানে আমাদের ভারতবর্ষ কেন, মানে পৃথিবীর যে সমস্ত জায়গাতে মন্দির আছে মহাদেবের, সব মন্দিরগুলো এখানে প্রতিষ্ঠা করেছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে ভিডিও করতে করতে আমি চলে এলাম বাদাঘাটে, মানে আহিরিটোলা থেকে পেরিয়ে এই পারে চলে এলাম। এবার আমি এখান থেকে টোটো নেব, টোটো করে আমাদের বাড়ির কাছে নামবো, তারপর ওখান থেকে আমি হেঁটে বাড়ি যাব। তো এই যে দেখো আমি টোটোতেও বসে আছি, আর আমি এই যে পৌঁছে গেলাম বাড়িতে। তো যাবার বাড়িতে মানে ঢোকার পথে দেখো প্রজাপতিগুলো, কত প্রজাপতি, প্রজাপতিগুলো দেখে মনে হলো যে একটু তোমাদের জন্য তুলি। অনেক প্রজাপতি, আমার ক্যামেরাতে অতটা আসেনি, কিন্তু জানো তো মানে কালারিং, সাদাগুলো তো দেখতামই, এখন বেশ কালারিংও দেখছি। আর এইদিকে দেখো গাছপালাগুলো যেন একদম পুড়ে যাচ্ছে। আর আমি যাবার সময় আটার কৌটোটা একটু রোদে দিয়ে গেছিলাম, তো সব তুললাম, এসেই স্নান করলাম, এসেই দেখছি মেয়ে পুজো করছে। স্নান করেছি, পুজো, আমি তরমুজটা জানো তো কেটে রেখে গেছিলাম, আর মাসিকে দিলাম, আর মাসির আজকে একাদশী ছিল, মাসিকে দিলাম। ঠাকুরের বটি দিয়ে কাটলাম, কারণ ঠাকুরকে ভোগ দেবো বলে, আর আমরাও এদিকে খেয়েছিলাম। তো এসেই ক্লান্ত শরীর, কি বলবো, এসেই একটু বসেই স্নান করতে গেলাম। স্নান করে এসে এদিকে দেখলাম মেয়ে পুজো করছে, আর এদিকে দেখো আমি রান্না করে রেখে গেছিলাম সব ঠান্ডার জল, ভেন্ডি ভাজা করে রেখে গেছিলাম। আর মেশো যেহেতু খাবে, মেশোর জন্য ডিমের অমলেট, আর এই ডিম সেদ্ধটা হচ্ছে লিওর জন্য। আর এদিকে হচ্ছে গিয়ে ডাল করেছিলাম, টক ডাল। টক ডালটা জানো আজকে তাড়াহুড়ো করতে গিয়ে ডালটা ভালো করে সেদ্ধই হয়নি, তো যাই হোক টক ডাল তো চলে যাবে। আর এদিকে হচ্ছে আলু পটলের তরকারি, আর করে উঠতে পারিনি গো তখন, তোমাদের জন্য ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে প্রচণ্ড তাড়াহুড়ো ছিল। আর এদিকে তোজোর, আমি আসার পরে তোজোর মা মানে কাবেরীরও একটা কাজ ছিল, বাইরে যেতে হয়েছে, তো গেছে। আর এদিকে তোজোকে আমার কাছে রেখে গেছে। আর তোজোর প্রচণ্ড শরীর খারাপ, ও গায়ে হাত দিয়ে দেখছে জ্বর আছে কিনা, আমিও দেখলাম জ্বরটা নেই, ও ওআরএস খাচ্ছে।
আজকে আমাকে কেন যেতে হলো hospital এ। দেখো যে এই যে গরম পড়েছে, এই গরমে তোমাদেরকে বলবো বলবো করে সেই কখন থেকে বলছি, কিন্তু বলা হচ্ছে না। অফিস থেকে মানে সরি hospital থেকে এলাম, hospital থেকে এসেই মানে কি বলবো হাত পা যেন জ্বালা দিচ্ছে, এতটা গরম। তোমাদেরকে তো দেখালাম আমি কিভাবে এলাম। তারপর আমি হাওড়া হয়ে আসিনি, হাওড়া হয়ে যদি বাসে করে আসতাম তাহলে আর কষ্টের শেষ থাকতো না।
আর এদিকে এখন আমি সাড়ে দশটা এগারোটা বাজলেই ঘরের সমস্ত দরজা জানলাগুলো বন্ধ করে দিচ্ছি, আর মিশ্রি আর মৌরি ভিজিয়ে রাখছি, খাচ্ছি, তিনজনে মিলেই খাচ্ছি, তিনজনে না চারজনেই খাচ্ছি, লিওকেও দিচ্ছি মিশ্রি ভেজা জল। তো এই অবস্থা, মানে আমি সহজে ডাক্তার দেখাই না, কিন্তু যখন অতিরিক্ত বাড়াবাড়ি হয় তখন আমি ডাক্তারের কাছে যেতে হয়। অনেকবার হয়েছে এমন, মানে বড় বড় কিছু স্টেপ বা বড় বড় শরীর খারাপ যেগুলোর জন্য ডাক্তারের কাছে আমাকে অবশ্যই যেতে হয়েছে। তোমরা তো দেখো, যারা আমার ভিডিও দেখো তারা জানো যে কিভাবে আমাকে বাইরেটা ঘরটা কিভাবে গুছিয়ে মানে এক নিঃশ্বাসে চলতে হয়। আমি যদি ঘরেরটা করব না ভাবি তাহলেও চলবে না, আমি যদি ভাবি বাইরেরটা করব না তাহলেও চলবে না। আমার কাছে আর দ্বিতীয় কোনো অপশান নেই যে আমি ছাড়া অন্য কেউ করবে, তো আমাকে করতে হবে সম্পূর্ণটা, তোমরা সবই জানো। তো সেই জায়গা থেকে নিজেকে ঠিক রাখতে আমি যতটুকু সম্ভব চেষ্টা করি। এই গরমের সময় বিশেষ করে আমার শরীরের মধ্যে অনেক রকম প্রবলেম হয়, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমার কি কি ধরনের প্রবলেম হয়। তো হলেও চলতে তো হবে বলো, আগে নিজেকে যদি ঠিক না রাখি তাহলে দুটো সন্তান, দুটো মেয়ে, হাজবেন্ড, হাজবেন্ডের শারীরিক অবস্থা তো জানোই যে কিছুই করতে পারে না। হয়তো আমি যখন বাড়িতে থাকি বা কেউ ঘরে থাকলে রান্নাঘরে একটু টুকটাকি করে যাই, দেওয়ার চেষ্টা করি না, তবে ঘরে থাকলে হয়তো একটু নেড়ে দিল তরকারিটা বা এই, আর গাছে জল দেয়, লিওকে লিওকে দেখে, তো ওর পক্ষে যতটা সম্ভব করে। তো আমি আজকে যে কারণে গেছিলাম hospital এ, দেখো আমি তোমাদেরকে বলছি, আমার হাতে যে এই যে এই জয়েন্টটা, এই জয়েন্টটাতে মানে সব সময় ব্যথা, সব সময় ব্যথা করে, মানে এখানে টিপলে ব্যথা, তুললে ব্যথা, একটা বোতল তুলতে পারি না, একটা ব্যাগ এই ঘাড়ে নিয়ে যেতে পারি না, ভারী কোনো কিছু নিয়ে যেতে পারি না, ব্যথা। তার সাথে সাথে আমার ডান পায়ের গোড়ালি থেকে শুরু করে পুরো পায়ের তলাটা অবধি যন্ত্রণা। আর এই আঙুলগুলো তো আছে, খুন্তি ধরতে কষ্ট হয়, এই হাত দিয়ে কাপড় কাচতে কষ্ট হয়, কাপড় চিপতে কষ্ট হয়। তো এই প্রবলেমগুলো বহু দিন ধরে মানে আছে। আর এই গরমে যেন আরও যেন বেশি হাতের যন্ত্রণাটা না পারছিলাম না, এতটা কষ্ট হচ্ছে। বিশেষ করে যখন শুতে যাচ্ছি, এই পাশে যদি শুতে যাই তাহলে মানে রাত্রেবেলা মানে চিৎকার প্রায় করে উঠছি যে এতটা যন্ত্রণা। তো আর একটা জিনিস যে এই হাতের যে এই জয়েন্টটা, এই জয়েন্টটা আমার একবার খুলে গেছিলো, তো তখন অর্থোপেডিক্সের কাছে গিয়ে হাতটা এইভাবে কি কেমন করে সব তুলে তুলে দিয়েছিল, প্রচণ্ড যন্ত্রণা, আর এইভাবে হাতটাকে ঝুলিয়ে অনেক দিন রাখতে হয়েছিল। আর তার সাথে ডান হাঁটুর মধ্যে একবার জল জমে গেছিলো। এগুলো আমার মোটামুটি ছয় সাত বছর আগেকার ঘটনা, বেশি তো কম নয়। এখন তারপরে আর কিছু হয়নি, কিন্তু এই যে ব্যথাগুলো না, এই ব্যথাগুলোতে আমাকে খুবই কষ্ট দিচ্ছে, কি বলবো। চলতে হয়, হাসি মুখে চলি, কেউ বুঝতে পারে না, কিন্তু নিজের কষ্টটা নিজে তো ফিল করতে পারছি। তো দেখো আমি ডাক্তার দেখিয়েছি আর কি ভুল করেছি, দেখো এই দেখো ডাক্তার দেখালাম, এই যে প্রচুর ওষুধ দিয়েছে, প্রচুর ওষুধ দিয়েছে। আর বুঝতেই পারছো ডাক্তারের কাছে গেলে তো বিশাল লাইন, বিশাল লাইন। তো যাই হোক, ডাক্তার দেখানো হলো, অনেকগুলো ব্লাড টেস্ট দিয়েছে, তার সাথে ব্যায়াম দেখিয়ে দিল, আর প্রচুর ওষুধ দিয়েছে। তো সব ওষুধ নিয়েছি, hospital থেকে সবগুলো পেয়ে গেছি। একখানা ওষুধ বাইরে থেকে কিনতে হয়েছে, যেটার প্রচুর টাকা দাম। তো আমি দশ দিনের কিনে নিয়ে এলাম, তারপরেরটা দেখা যাবে। আর এই টেস্টগুলো আমি মেয়ের টেস্টগুলো যেখানে করিয়েছি ওখানটা একটু কম দামে করানো হয়, তো চেষ্টা করবো ওখানটায় করানোর। আর হচ্ছে ব্যায়ামটা করব এই, তারপরে আবার এক মাস পর আবার যেতে বলেছে, তো যাবো, দেখবো কি হচ্ছে। তো তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তীতে রেজাল্টটা অবশ্যই জানাবো যে কি হলো না হলো। এই ব্যথায় ব্যথায়, এই হাতের এই ব্যথাতে আমার প্রচণ্ড কষ্ট, বলে বোঝাতে পারবো না তোমাদের। তো যাই হোক, অনেকেই সব কিছু নিয়েই মানে ধরো বলে, সবাইকে বলে টলে, কিন্তু আমার মধ্যে এটাই নেই যে আমি বলবো, বলতে কাউকেই পারি না, কাউকে বলিও না, কেউ আমার খোঁজও নেয় না, মানে বাড়ির লোকেরাও সেভাবে ই করে না, কারণ আমি সেটা দেখাই না আসলে। যে এই যে এতটা প্রবলেম হচ্ছে, সেই জায়গা থেকে আমি তো করেই যাচ্ছি, কাজ করেই যাচ্ছি, তাই ওরাও ঠিক করে বুঝতে পারে না যে কতটা ব্যথা। তো এখন বুঝতে পারছে যে কতটা ব্যথা, যে আমি ডাক্তারের কাছে ছুটেছি এই রোদে, এই গরমে, ওই লম্বা লাইন দিয়ে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।